হ্যাঁ বসুন, কি দেখবেন, মাং না দুধ?
না না, কিচ্ছু দেখবো না ম্যাডাম।
আচ্ছা তাহলে আমার দুধ দিয়ে বানানো মিষ্টি খাও, সেই স্বাদ। মাঙ্গের পানিও আছে।
মাঙ্গের পানি?
হ্যাঁ।
আপনার মাং দিয়ে পানি ঝরা শুরু হয়েছে?
হ্যাঁ, আমার মাং দিয়ে পড়ে না, আমার দিদির মাং দিয়ে পড়ে। আমায় কবে চুদবে তুমি? যদি বলো আজকে চুদবো, তাহলে আজকেই বাবাকে বলে আমাদের বাসর ঘরের কাজ শুরু করব। বাবা ওকে বলো যে চুদতে দেব।
আপনি সত্যি মেয়েকে চুদতে দিবেন? ফাটলে দায় দাবি নাই তো? হ্যাঁ, কোনো দায় দাবি নাই, তাতে চলবে।
এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
ম্যাডাম ডেকেছেন আমায়?
হ্যাঁ ডেকেছি। আজকে যে আমার চুদে মাং ফাটানোর কথা ছিল সেটা মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে, এতক্ষণ তো দুধ ধরার রিহার্সাল করছিলাম।
ওইসব কিন্তু ছোট দুধ আমার নয়, আমার দুধের সাইজ কিন্তু বড়, আর আমার দুধ খেতেও হবে।
খেতে হবে? কই আগে তো খাওয়ার কথা ছিল না, এমনিতে টেপাটেপি করার কথা ছিল।
মিথ্যা কথা একদম বলবে না, তুমি আগে খাওয়ার কথা বলছিলে, এখন ফাটাফাটির নেশা দমে গিয়েছে।
হ্যাঁ তাই, মাঙের মধ্যে নখ দিয়ে এমন এমন করব।
তোমার যা খুশি করো, কিন্তু আমার মাং ফাটানোর আর দরকার নেই, আমার মাং আমার কাছে ভালোই আছে।